নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে যেমন যেমন আমরা ডেইলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকমের আজকের এক নতুন ইনফরমেশন আর নতুন ভিডিও এবং নতুন জানকারির সাথে আপনাদের কাছে। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. তো দেখুন, এগুলো দুটাই হচ্ছে আমার রিং রোস্টার মেশিন, যেটা ঘন্টায় 400 থেকে 500 কেজি রিং রোস্টার। পুরোপুরি ব্লক বেয়ারিং দিয়ে মেশিনটি রেডি হয়েছে, দেখতেই পাচ্ছেন। পুরো কালার করা আছে ইয়েলো কালার, দাদার এক পছন্দ ইয়েলো কালার, একজন দাদার পছন্দ ওয়াটার গ্রিন, সেই জন্যই দুটো কালার করা হয়েছে, দেখতে পাচ্ছেন। আর এ দুটো মেশিন আমি আপনাকে ট্রান্সপোর্টে বসাবো এবং কাস্টমার বাড়িতে পৌঁছানো সবই আপনাদেরকে আমি দেখাবো। তো সম্ভবত এটা আপনি কিসে জ্বালাবেন, গ্যাসও করতে পারেন, কাঠও করতে পারেন, যেটা আপনার পছন্দ। আর তার সাথে সাথে আমার যে রোস্টারগুলো রেডি হচ্ছে, সবই আমার রোস্টার রেডি হয়ে আছে, দেখতে পাচ্ছেন। শুধু কালার করা বাকি আছে। সবগুলো একটা 100, 200, 300 সব রকমের মেশিন আমরা এখন পুরা কারখানায় আছে। আর এখন কিছু কারণবশত এবং কোনো পার্বণ মকর সংক্রান্তির জন্য আমার কারখানা এখন দুদিন বন্ধ আছে। যে যা ওয়ার্কারগুলো আছে সেগুলো হয়তো মকর সংক্রান্তির জন্য আসেনি এবং কাজ বন্ধ আছে, দেখতে পাচ্ছেন পুরোপুরি কাজ এখন অফ আছে। আর মেশিনের কিন্তু কোনো অসুবিধা নেই, মেশিন আপনি যেমন রকমের বলবেন সব রকম আমরা স্টক করে রেখেছি এবং যা যা মেশিনের ইনফরমেশান আছে আমরা সব দিয়ে রাখি। আর যা যা ইনফরমেশান আপনাদের লাগবে আমার যা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সে নাম্বারে আপনি কন্ট্যাক্ট করতে পারেন এবং অবশ্যই কথাবার্তা বলতে পারেন যা যা ইনফরমেশান লাগবে। তো দেখতে পাচ্ছেন এটি হয়ে গেলো আমার ঘন্টায় 300 কেজি, যেটা আপনি ঘন্টায় 300 কেজি প্রোডাকশন পাবেন। এবং মুড়ি ছাড়া ছোলা, বাদাম, রাজগিরা, ফ্রাইডের আইটেম, বিরিয়ানি, চাওয়াল, মক্কা সব কিছু এই মেশিনে আপনি রোস্ট করতে পারবেন। তো শুধু শুধু স্পেশালি muri machine না, মুড়ি মানে মুড়ি বলা হয় মুড়ির জন্য স্পেশাল, কিন্তু মুড়ি ছাড়াও অতগুলো জিনিস আপনি এই রোস্টারে ভাজতে পারবেন। তো এটা হয়ে গেল হপার। হপারে আপনি যেমন মাল ছাড়বেন সেরকম মাল প্রোডাকশান আমার বাইরে ধারে এই সামনে পজিশানটা হবে। তো এটি হয়ে গেল, এই সামনে পজিশানটা মুড়িটা বার হবে, কিন্তু জালি লাগানো থাকবে। এটি হয়ে গেলো 300 কেজি, এটি হয়ে গেলো 200 কেজি রোস্টার, দেখতে পাচ্ছেন। আর তার পাশে এটা হয়ে গেছে 300 কেজি। আর যেটা বিনা কালারে উইদাউট কালার সেটা হচ্ছে আমার রিং রোস্টার, এটা 250 থেকে 300 কেজি রিং রোস্টার, এটি 2 ইঞ্চি শেপে এবং পুরোপুরি রেডি হয়ে আছে। তো এই যে দেখুন, তার সাথে আরেকটা আমার 12 ফিট রিং রোস্টার রেডি আছে, দেখতে পাচ্ছেন। যারা বড় বড় প্ল্যান কারখানা করতে চাইছেন তো এই মেশিনটি হয়ে যাবে। আর তাছাড়াও এটি আমার রিং রোস্টার মেশিন, 700 থেকে 500 কেজি। জাস্ট রোস্টারটা পুরো ফিনিশিংভাবে কাজ করানো হচ্ছে এবং জল দিয়ে পুরো ফুটো চেক করানো হয়, সেটা আপনাদেরকে আগেই দেখিয়েছি। তো এটি হয়ে গেলো আমার 8.5 ফিট রিং রোস্টার, দেখতে পাচ্ছেন। তো এটিও যদি আপনি প্রথম প্রথম ব্যবসা শুরু করতে পারেন এই মেশিনগুলো দিয়ে, হয়তো বাজেট অনুসারে আমি বলবো, যাদের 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 যেমন বাজেট তাদের তেমন সব রকম মেশিন আমরা রেডি করি। যারা বড় বড় প্ল্যান করবেন তাদের জন্য মেশিন আছে, যারা ছোট করবেন তাদের জন্য মেশিন আছে, যারা মিডিয়াম করবেন তাদের জন্য মেশিন আছে। তো এগুলো হয়ে গেলো 200 কেজি যেগুলো রেডি হচ্ছে, দেখতে পাচ্ছেন ড্রাম পুরো রেডি হয়েছে, স্যাপ লাগানো হয়নি। তো এটা হয়ে গেল আমার 200 কেজি রোস্টার, ভিতরে এটা ব্লেড লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এই যে দেখছেন ব্লেড লাগানো আছে পুরোপুরি। ব্লেড লাগানো কেন, পুরো ফুল ওয়েল্ডিংও আছে। এগুলো হয়তো আপনাদেরকে কোনো কারখানায় দেখাবে না যে কীভাবে লাগানো আছে, কি করানো আছে, দেখতেই পাচ্ছেন। তো এটি হচ্ছে আমাদের কোম্পানি, যেটা আপনার পুরোপুরি প্রপারভাবে সব কিছু দেখিয়ে রাখি আপনাদেরকে। এবং যা যা তো এরকমই ইনফরমেশান নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Maa Tara Engineering Workshop. আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করুন। আর যা যা ইনফরমেশান লাগবে সব কিছু আমার ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে কন্ট্যাক্ট করুন। আর আজকের এই ইনফরমেশান এই পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো বাড়িতে থাকুন, সুস্থ থাকুন। আর ব্যবসার সাহায্য যেমন যেমন ইনফরমেশান লাগবে আমাদেরকে ফোন করুন, সব রকমের আমরা ইনফরমেশান দিয়ে থাকি। তো এই আজকের ভিডিও এখানে পর্যন্তই, নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।